তারপরে গড়িয়ে চলে যাচ্ছেন। গঙ্গা বলছে, ভগীরথ, তোর পূর্বপুরুষ কোন দিকে আছে সেই দিকে আমাকে নিয়ে যা। ভগীরথ আগে আগে, গঙ্গা হলো পিছে, পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। যখন ওই রাজশাহীর ওই গুদাগাড়ির ওই সোজা এসেছে, আসার সঙ্গে সঙ্গে গঙ্গা ভগীরথের পিঠ ছেড়ে দিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। মানে রাস্তাটা অন্য রাস্তা ধরলেন। ভগীরথ চেয়ে দেখে পিছনে গঙ্গা নাই। রে, এত কষ্ট করে তপস্যা করে গঙ্গা আনলাম, গঙ্গায় কথা দিয়েছে আমার পিছনে যাবে, আর এখন অন্যদিকে চলে যাচ্ছে। তখন ভগীরথ ক্রোধান্বিত হয়ে অভিশাপ দিলেন, এই গঙ্গা, তুমি কথা দিয়ে কথা রাখনি, তাই তোমাকে অভিশাপ দিলাম, কোনদিন তোমার এখানে গঙ্গা স্নান হবে না, তোমাকে গঙ্গা বলে কেউ মানবে না, তোমার কোনো মূল্য থাকবে না, আমি অভিশাপ দিলাম। এই যে অভিশপ্ত হলেন, সেই থেকে আর গঙ্গা স্নান হয় না পদ্মাতে। ওটাই ভাগীরথী গঙ্গা, মানে ভগীরথ এনেছে, তাই ভগীরথের নামের আকারে নাম হয়েছে ভাগীরথী গঙ্গা। সেই ভাগীরথী গঙ্গাই হচ্ছে যে পদ্মা নদীটা এসেছে সেটা। তখন মহাপ্রভুকে বলল যে হে প্রভু, এই যে আমাকে অভিশাপ দিল, সেই থেকে আমার এখানে গঙ্গা স্নান হয় না, আমার কোনো মূল্য নেই, আমি কারো পাপ ক্ষয় করতে পারি না, সেই শক্তি আমার নেই। তখন মহাপ্রভু বললেন, আমি তোমাকে আশীর্বাদ করছি গঙ্গা, এই যে তুমি যখন এই প্রেমধন নরোত্তমকে দিবে, নরোত্তমকে যখন তুমি স্পর্শ করবে, এই ধন যখন দিবে, তখন তুমি এই সমস্ত পাপ থেকে তুমি মুক্তি লাভ করবে, তোমার এখানে প্রতি বৎসর গঙ্গা স্নান হবে, আমি সেই কথা দিলাম। দেখুন, একজন ভক্তের মূল্য কত। এই জন্য বলা হয় যে গঙ্গা পবিত্র হয় একজন ভক্তের স্পর্শ পেলে। একজন ভক্ত কিন্তু কোনো সাধারণ কথা নয়। এই জন্য মহাপ্রভুর কথায় সেই প্রেমধন যখন নরোত্তমকে দিবেন, তে নরোত্তমকে চিনব কি করে? আমার এখানে তো অসংখ্য ভক্ত এসে স্নান করে, তাহলে আমি নরোত্তমকে চিনব কি করে? তখন মহাপ্রভু বললেন, হে গঙ্গা, যখন নরোত্তম এসে তোমার গঙ্গায় নামবে, অমনি গঙ্গা তুমি উছুলিয়ে উঠতে থাকবে, তরঙ্গ হয়ে যাবে, জোয়ার হয়ে যাবে, আনন্দে ঢেউ খেলিতে থাকিবে।
বাবা ভালো হয়ে গেল না?
মানে গঙ্গা আনন্দিত হবে। তাই নরোত্তম ঠাকুর যখন গঙ্গায় নেমেছিল, তখন গঙ্গা উথলিয়ে উঠেছিল, তরঙ্গ হচ্ছে, ঢেউ খেলছে। তখন লোকনাথ ইয়ে নরোত্তম ঠাকুর নেমেছে, গঙ্গা বুঝতে পেরেছে। তাই গঙ্গা সেই ধন নরোত্তমকে দিয়েছিল। সেই থেকে প্রতি বৎসর সেই পদ্মা নদীতে প্রেমতলী নামে খ্যাত, ওই প্রেমতলী ঘাটে প্রতি বৎসর গঙ্গা স্নান হয়। এখানে যিনি গঙ্গা স্নান করবে তার সমস্ত পাপ দূরীভূত হবে। মহাপ্রভু তাকে সেই কথা বলেছে। ওটা কিন্তু বেশি দূরে না, ওখানে যেতে হলে আপনার পাসপোর্ট ভিসা লাগে না। বৃন্দাবনের সমতীর্থ খেতুরি ধাম, এটা ধাম। এখানে প্রেমতলী আছে, ভজনতলী আছে, কিলনতলী আছে, আম্রতলী আছে। যারা যাবেন প্রতি বৎসর দুর্গা পূজার পরে যে পূর্ণিমা হয়, সেই পূর্ণিমার পঞ্চমী তিথিতে এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হয়। নরোত্তম ঠাকুরের তিরোধান উৎসব উপলক্ষে প্রতি বছর এখানে উৎসব হয়। যারা যাবেন তারা প্রেম লাভ করবেন। যদি প্রেম চান, এইদিকে লক্ষ্য করুন না, এদিকে এই যে মায়েরা, কি মন রে, একটু শব্দ করলেই মন চলে যায়। কি সুন্দর মন, একটা পিঁপড়াও যাইতে পারে না, তাও দেখতে ভালো, এত মন। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ট্রেন চলে গেল বলতেই পারলো না। একজন দৌড়ে এসে বলছে, ও দাদা, দাদা গো, ট্রেনটা কি চলে গেল? আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিল, আমি তো লক্ষ্য করিনি, বলতে পারছি না তো গেল কিনা। হ্যাঁ, আরেকজন দৌড়ে এসে বলছে, এই তো সবে মাত্র ট্রেনটা চলে গেল।
ও লোকে বলছে, এই দাদা বলছে, ও বলতেই পারে না, অথচ ট্রেনের লাইনের পাশে বসে সে বই পড়ছিল। হ্যাঁ, আর এত বড় একটা ট্রেন এত শব্দ করে গেল, আপনি বলতে পারলেন না। আমি খেয়াল করিনি, আমি পড়তেছিলাম তো, আমার মনটা এখানে ছিল। তারা কেমন মন দিয়েছে আর আমরা কেমন মন দেই, সব দেখি। আমাদের মন ভালো হয় না, এই জন্য ধনও ভালো হয় না। আরে মনটা ভালো না হলে ধনটা পাবো কোথায়? হ্যাঁ, এই জন্য ভগবান আমাদের ধন দিচ্ছে না। স্বভাব ভালো না, অভাব যাবে কি করে? স্বভাবটা ভালো করুন, অভাবটা চলে যাবে। সেই থেকে প্রতি বছর এখানে হয়। প্রতি বছর না যেতে পারেন, বছর সারা জীবনে একবার এক বছর যান না, একটু প্রেম ভক্তির মহাজনের কাছে যান, একটু নিয়ে আসুন। তিনি তো মহাজন, ধন নিয়ে বসে আছে। ওখানে যেই যাবে সেই প্রেম ভক্তি পাবে। গেলেই হবে, যাবেন আর আসবেন, প্রেম ভক্তি নিয়ে আসবেন। মহাজন বসে আছে দেওয়ার জন্য, আপনি যান নিয়ে আসুন। ভজনতলি যেখানে বসে নরোত্তম ঠাকুর ভজন করতেন, ওই স্থানটাকে বলা হয় ভজনতলি। যেখানে বসে তিনি দাঁত কিলাতেন সেটাকে বলে খিলনতলি। আম্রতলি, উনি যে দাঁত মাজন করতেন, ওটা দাঁত মাজন করে পুঁতে রেখেছিলেন, আর সেখানে গাছ হয়ে গিয়েছিল। এই জন্য ওখানে বলে আম্রতলি। এই নরোত্তম কোনো সাধারণ ব্যক্তি নয়। নরোত্তম যেদিন পৃথিবী থেকে চলে যান, সেই দিন দুই শিষ্যকে নিয়ে ওই প্রেমতলি ঘাটে স্নান করতেছিলেন, যে ঘাটটাতে এখন গঙ্গা স্নান হয়। ওখানে একটা বৃক্ষ, সেই বৃক্ষটা এখনো আছে। যারা যাবেন সেই বৃক্ষ দেখবেন, বৃক্ষ প্রদক্ষিণ করবেন, মনের বাঞ্ছা যা আছে তাই ওখানে জানাবেন, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে যাবে। যখন স্নান করতে নেমেছেন তখন দুই শিষ্যকে বলছে, এই রামকৃষ্ণ আচার্য আর হরিরাম আচার্য, এই দুই শিষ্যকে দুই চাইতে বসিয়েছে। বসিয়ে বলছে, এই তোরা দুজনে না আমার শরীরটা একটু মাজন করে দে তো, মাজন করে দে। তাহলে গুরুদেবকে তো শিষ্যের স্নান করাতে হয়।
আজকাল আবার এই নিয়ম নেই, ওই স্নান করাতে গেলে আবার কবে কি গোসাই করতে আইসি হোক স্নান করাইয়া দে ফুলা মতো, এইরকম গোসাই আর দেখি না। কত কথা হবে নি, তাই গুরুরা এখন বয়ে আর এই সবার যত্ন চায় না। হরে কৃষ্ণ, ওই যত্ন তো ফুরিয়ে গেছে, আর এই যত্ন নেই। যাই হোক, গুরুদেবের দুই চাইতে দুই শিষ্য বসেছে, দুই শিষ্য বসে গুরুদেবকে ইচ্ছা মতো মাঞ্জন করতে শুরু করেছে। যখন এই মাজন করছে, গুরুদেবের দেহটা দুধ হয়ে গলে যাচ্ছে। মানে যেখানে মাঞ্জন করছে ও জায়গাটাই গলে যাচ্ছে। নিমিষের মধ্যে গুরুদেব উপর থেকে দুধ হয়ে গলিতে গলিতে নিচ দিকে নামতে শুরু করেছে। দুই শিষ্য তো অবাক হয়ে গেল, মানে গুরুদেব দুধ হয়ে যাচ্ছে। দেখুন, এমন সাধুগুরু বৈষ্ণব কিন্তু আর দ্বিতীয় নেই যে দুধ হয়ে মিশে গিয়েছে। একমাত্র নরোত্তমের দেহটাই দুধের দেহ ছিল। এই জন্য সমস্ত দেহটা গলে দুধ হয়ে জলের মধ্যে মিশতে রইল। আর দুই শিষ্য হা গুরুদেব, হা গুরুদেব, হা গুরুদেব বলে চিৎকার করতে শুরু করেছে। মানে কিছুক্ষণের মধ্যেই গুরুদেব সমস্ত দেহটাই দুধে পরিণত হয়ে ওই গঙ্গার সঙ্গে মিশ্রিত হয়ে গেল। সেই ঘাটে এখন স্নান হয়। প্রেমতলি সোজা নয়, সাধুগুরু বৈষ্ণব মরে না, ওদের দেহটা কোনো সাধারণ দেহ নয়। এই জন্য সাধুগুরু বৈষ্ণবে যেখানে সঙ্গ হয় সেখানে গিয়ে তাদের সাথে কোলাকুলি আর চরণ ধুলি অঙ্গে নিতে হয়। যদি লেগে যায়, যদি হয়ে যায়, যদি একবার সাধুগুরু বৈষ্ণবের কৃপা আপনার প্রতি বর্ষণ হয়ে যায়, জীবনের সাধন ভোজন হয়ে যায়, ভক্তি প্রেম সব হয়ে যায়। এটাই হচ্ছে উত্তম। এই জন্য নরোত্তমের নাম যে পর্যন্ত পৃথিবী থাকবে সেই পর্যন্তই নরোত্তমের এই নাম থাকবে। তিনি প্রেম ভক্তির মহাজন হয়েছেন। তাই প্রতি বৎসর আপনারা যাবেন, গিয়ে একবার দেখে আসুন, একটু প্রেম নিয়ে আসুন। যদি এই সুদুর্লভ মনুষ্য দেহ আর না হয়, যদি সুযোগ না পাই, দেখুন এই কারণে গঙ্গা নরোত্তমের স্পর্শে পাক মুক্ত হয়েছে। আর সেই ভগীরথকে বলল, ভগীরথ, তুমি আমাকে এখন নিয়ে যাও, আমি আবার তোমার সাথে যাব। তখন আবার ভগীরথ তার পূর্বপুরুষ যেখানে